Look at the glaze, just wow.
Just quality.
এটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে
মাস্টার্ড ইয়েলোর মধ্যে অল ওভার কাজ।
অল ওভার ওয়ার্ক, মানে 52,
আচ্ছা, প্লাস সাইজের জন্য স্পেশালি আজকের কালেকশন 46 থেকে 52।
আর দামটাও জাস্ট অবাক হয়ে যাবে। হ্যালো গাইস, তো আজকে আমি চলে এসেছি আমার ফেভারিট প্লেসে। তোমরা আমাকে সবসময় অ্যাডমায়ার করো, বলো যে আমি এত ভ্যারাইটি ড্রেস কোথায় থেকে পরি। তোমরা জানো আমি পল্লবী বস্ত্রালয় থেকে পরি, আমার ফেভারিট জিষ্ণু দাদার শপ থেকে। তো আজকে আবার আমি ওখানে চলে এসেছি। এতদিন তো আমি জন্ডিসে একদম বেড রেস্টে ছিলাম, তো মন ভালো করার আমার ইচ্ছে হলেই আমি শপিং করতে চলে এসেছি দাদার দোকানে। তো দাদা আজ যে আমি এলাম, তুমি তো এত নামিয়ে দিয়েছো, তোকে আবার লুটবে নাকি?
না, আজকে তুই যখন এসেছিস তো আমাদের পুজোর কালেকশন তো ঢোকা শুরু হয়ে গেছে।
হ্যাঁ শুরু হয়ে গেছে।
তো আজকে আমি সেই জন্য স্পেসিফিক তোর তো থ্রি পিস সেটের রিকোয়ারমেন্ট ছিল, তো থ্রি পিস সেটের একদম দেখতে পাচ্ছেন প্রচুর ভ্যারাইটিস এসছে, যার মধ্যে ভার্টিক্যাল সিল্ক, মাসলিন, ডোলা সিল্ক, যেগুলো এখন লেটেস্ট চলছে, টিস্যু সিল্ক সব এসছে।
হ্যাঁ ছিল টিসু সিল্ক আর বিচিত্রাও দেখতে পাচ্ছি।
তো আমি কিছু একদম সব কিছু পুরো ভ্যারাইটিস এসছে।
আর শুধু not only পুজো, রাখিও তো আছে 9 তারিখে, তাই না?
তো রাখি আসছে, 9 তারিখে রাখি আসছে, সেই কালেকশনও রাখি দিচ্ছি।
তো একদম হ্যাঁ
তো যারা যারা এখন আজকে কালেকশন দেখছেন তারা অবশ্যই আমরা স্পেসিফিক সাইজ দিয়ে আপনারা অনলাইনেও বুক করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা,
আর যারা তো আমাদের দোকানে আসা পসিবল, যারা লোকালে, তারা তো অবশ্যই দোকানে চটপট চলে আসুন। রাখির অ্যাড্রেস অবশ্যই বলে দেবো।
অ্যাড্রেসটা লাস্টে বলে দেবো।
আর আজকে প্রচুর কালেকশন দেখাবো,
আর দামগুলো কি মানে একদমই রিজনেবল?
একদমই রিজনেবল। আমাদের কাছে স্টার্টিং থ্রি পিস সেটের স্টার্টিং রেট হচ্ছে 450 থেকে, ওকে।
ও
কিন্তু আজকে যেহেতু রাখিতে আর পুজো আসছে সেজন্য একটু প্রিমিয়াম সেকশনের আমি কালেকশন দেখাবো।
একটুখানি প্রিমিয়াম, কারণ কাজগুলো দারুণ।
850 থেকে 1550 এরকম রেঞ্জের মধ্যে আমি ফুল আজকে যে কালেকশন দেখাবো, দেখার মতন কালেকশন।
হ্যাঁ
850 থেকে সাড়ে সব ট্রেন্ডিং কালেকশন, ওকে।
আচ্ছা,
850 থেকে স্টার্টিং করে 1550-র মধ্যে সমস্ত কালেকশন থাকবে।
ওকে।
পার্টিকুলার স্পেসিফিক কোনো দাম জানতে গেলে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। আমরা কমেন্টে আমরা
স্ক্রিনশট নেবে আর দিয়ে আমাকে কমেন্টে লিখবে, আমি তোমাদেরকে ইনবক্সে দামটা বলে দেবো, তাই তো?
বলে দেবো, হ্যাঁ।
এবার দেখাও।
আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপেও আমরা বুক করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ বুক করতে পারো।
তো আজকে শুরু করা যাক।
হ্যাঁ
তো আজকে lavender colour most demanding colour ল্যাভেন্ডারের মধ্যে, খুবই বাজেট ফ্রেন্ডলির মধ্যে, এগুলো হচ্ছে খুবই বাজেট ফ্রেন্ডলির মধ্যে।
এইটা lavender colour, my favourite. হ্যাঁ ল্যাভেন্ডার, আর এই কালারটা বেশ মানে স্ট্যান্ডার্ডও। আর এটা হলো মোস্ট ট্রেন্ডি ল্যাভেন্ডার কালার, আর look at the glaze, just wow,
হ্যাঁ, just quality, এসবের কোয়ালিটি, হ্যাঁ, এর যে ওয়ার্ক, ঠিক আছে, খুবই সুন্দর একদম।
দারুণ কোয়ালিটি। আর হাতের কাছেও খুব সুন্দর এমনি কাট ওয়ার্ক এমনি দেওয়া আছে, আর থ্রি পিস পুরো।
সাইজও পেয়ে যাবেন M to XXL অবধি, ঠিক আছে। এই প্যান্ট ওড়না যাবে, ঠিক আছে, একদম বিয়ে বাড়ি, দুর্গা পুজো, বিয়ে বাড়ি সব মিলে একেবারে ক্ষীর।
এর একদম বিয়ে বাড়ি কালেকশন, বিয়ে বাড়ি, দুর্গাপুজো, অষ্টমী, নবমী একদম।
হ্যাঁ, লাঠি
কি এম থেকে সাইজ শুরু? এম থেকে কি কি পাবে?
এম থেকে XXL, এম থেকে XXL এখন যেগুলো দেখাচ্ছি, হ্যাঁ একদমই।
আচ্ছা, এম, এল, XL, XXL, মানে চারটে সাইজ তোমরা পেয়ে যাবে। ওকে,
ওকে, আর আমি আপ টু 5XL অব্দি কালেকশন দেখাবো। যাদের প্লাস সাইজের তারা অবশ্যই হ্যাঁ স্টে করবেন।
তারাও পেয়ে যাবে, কোনো ইস্যু নেই।
আমি লাস্টের দিকে একদম 5XL অব্দি দেখাবো।
হ্যাঁ,
এইটারই কালার অপশন আমি দেখিয়ে দিই, সব কটা খুলছি না, নয়তো ভিডিওটা পিচ কালার খুবই সুন্দর,
এটা পিচি কালার, ওয়াও, এই কালারটাও কিন্তু দারুণ দেখতে। আর এখন এগুলোকে না একটু মানে ডাস্কি কালারের মতো বলা যায়, মানে খুব সুন্দর এই কালার গুলো, খুব ট্রেন্ডি।
ডাস্ট, হ্যাঁ খুব এখন বেশি ট্রেন্ডি। হ্যাঁ, এখন একটু রাস্ট কালার হয়ে গেল, এইসব কালারগুলো খুবই ডিমান্ড হয়, যেমন এইসব কালার খুবই।
হ্যাঁ,
আর এগুলো প্রাইস ওই রকম মধ্যে, ঠিক আছে, ওই 850 থেকে 1250, 1150-র মধ্যেই থাকবে সব।
মানে যেটা তোমরা জানতে চাইবে একদম।
স্পেসিফিক বলছি না, এতগুলোর মধ্যে কনফিউশন ক্রিয়েট হয়ে যাবে। স্পেসিফিক আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইয়ে করবেন।
আর এইবার কি আমার ভিডিওর জন্য কিন্তু ছাড় আছে? যারা এসে বলবে যে অঙ্কিতার ভিডিও দেখে এসেছে।
একদম আজকে এই ভিডিও থেকে যত সেট বুকিং হবে, আর অঙ্কিতার ভিডিও দেখে যদি কেউ এসে বলে যে অঙ্কিতার ভিডিও দেখে আমরা এই পেজটা আছি, তার জন্য ফ্ল্যাট 10% ডিসকাউন্ট থাকবে।
ওয়াও, মানে তাহলে আর কি চাই, তোমরা জাস্ট স্ক্রিনশট নাও আর চলে এসো।
ফ্ল্যাট 10%, একদম রাখি স্পেশাল, রাখি স্পেশালে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট একদম, ঠিক আছে।
ফ্ল্যাট 10% ডিসকাউন্ট, ওয়াও।
আগে আমি একটা যেটা খুলছি ওরই সব কালার অপশন গুলো দেখিয়ে দিই। মুনমুন ওইখান থেকে দাও তো এটা।
হ্যাঁ দাও। ওয়াও, এটা খুলতে হবে না, ওপর থেকেই, মানে তোমরা দেখেই বুঝতে পারছো।
হ্যাঁ ওপর থেকে, হ্যাঁ
জাস্ট স্ক্রিনশটের জন্য দেখিয়ে দাও। হ্যাঁ, যারা নিতে চাও, মানে ওই রকমের মধ্যে প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক, ভীষণ ট্রেন্ডি, মানে জাস্ট wow.
দেখ, খুবই ইউনিক কালার, খুবই ইউনিক কালার। এবারে একটু টেস্ট চেঞ্জ করে দিই, ঠিক আছে।
Yes, I love this colour actually.
এগুলো সব রাস্ট কালারের মধ্যে একদম। এটা হচ্ছে আপনার সিল্কের উপরে, যেটা সিল্কের উপরে ফুল, না এটা টিস্যু সিল্ক না, এটা হচ্ছে সিল্ক, আমাদের যেটা ডোলা সিল্ক হয়, এটা ডোলা সিল্কের উপরে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, টিস্যু সিল্ক এটা? আচ্ছা,
ও গলায় পুরো কাজ করা থাকবে, এগুলো ফুল একদম।
আমি আগেই বলছি এটা আমার একটা রেখে দেবে। এটা মানে দারুণ কালার,
এটা দারুণ, কালারটা দারুণ, ভিতরে আস্ত দেওয়া থাকে, হ্যাঁ। আর প্রত্যেকটা প্যান্ট ওড়না অ্যাটাচ থাকবে, ওকে।
প্যান্ট আছে, ওড়না সমস্তটা অ্যাটাচ।
সমস্ত অ্যাটাচ হবে। এ ফার্স্ট কালার।
হ্যাঁ,
প্রাইস জানতে গেলে অবশ্যই কমেন্ট করুন অঙ্কিতাকে।
কমেন্ট করবে। আর ওড়নাটাও কিন্তু দারুণ, একটা ওড়নাও আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একটা ওড়না খুলে দেখায়, একদম 2.25 মিটারের ওড়না থাকবেই প্রত্যেকটা, একদম বেনারসি ওড়না, পুরো কাজ করা বেনারসি ওড়না থাকবে প্রত্যেকটার সঙ্গে।
মানে মানে ওড়নাও কিন্তু ভীষণ একদম লং, মানে দারুণ। হ্যাঁ, ইয়েস, ওয়াও, এটাও দারুণ। তো এর কি কি আর কালার অপশন পেয়ে যাবো আমরা?
এইটারও একটা কালার অপশন পাবেন yellow, mustard yellow, হ্যাঁ
Yellow, wow, mustard yellow I think, mustard yellow, yellow colour. এটা এসএস নিয়ে নাও, তোমরা পাঠিয়ে দেবে।
হ্যাঁ। তারপরে থাকবে এটারও একটা ডার্ক ল্যাভেন্ডার, কিন্তু এটা একটু একটু আলাদা, এটা হচ্ছে টিস্যুর উপরে থাকবে, ওকে।
ডার্ক পার্পলিশ, এটা টিস্যু সিল্ক। আচ্ছা,
এটা হ্যাঁ, এটা one type of tissue, টিস্যুর মধ্যে একটা আলাদা গ্লেজ থাকে, ওকে।
আর সত্যি মানে গ্লেজ আছে, তারপরে এখানের ওয়ার্কটাও কিন্তু ভীষণ সুন্দর, পুরো হ্যান্ড ওয়ার্ক করা।
এটা পুরো হ্যান্ড ওয়ার্ক করা, এটা একটু হ্যান্ড ওয়ার্ক করার মধ্যে থাকবে, ওকে।
আর প্রাইসটাও জাস্ট আমি দেখলাম মানে খুবই রিজনেবল, মানে এই দামে যে এই স্যুটটা তোমরা পাবে জাস্ট ইমাজিনই করা যায় না।
তারপর হ্যাঁ, এইগুলো জাস্ট যেসব অন্যান্য জায়গায় আমাদের, আচ্ছা আমরা এটাও ইনফর্ম করি, যাদের বুটিক রয়েছেন, যাদের নিজস্ব বিজনেস রয়েছে, ঘর থেকে বিজনেস করেন, যাদের বুটিক রয়েছে, তারাও আমাদের কালেকশন হোলসেলে পেয়ে যাবেন, ওকে।
হোলসেল পেয়ে যাবে আপনারা।
তাদের রেট আলাদা থাকে, তারা জাস্ট এসে কন্ট্যাক্ট করবেন বা ভিডিও কলের মাধ্যমেও দেখে বুক করতে পারেন।
ওকে,
তাদের শুধু একটাই ক্রাইটেরিয়া থাকে, একটা সেটে যটা পিস থাকে সেট ওয়াইজ নিতে হবে, সেট ওয়াইজ নিতে হবে পুরোটা।
সবগুলো নিতে হবে। যদি আমি এটা নিই তাহলে পুরোটা নিতে হবে,
ও চারটে তিনটে যা সাইজ থাকে পুরো সাইজ সেকশনটা নিতে হবে।
সেটা নিতে হবে। আচ্ছা, তাহলে পল্লবী বস্ত্রালয় এখন তোমরা হোলসেলে, মানে হোলসেল রিটেল।
প্রচুর আমাদের প্রচুর বুটিক দিদিরা যারা বুটিক চালান, প্রচুর বুটিক দিদিরা আমাদের সঙ্গে কানেক্টেড হয়েছে এখন।
হ্যাঁ,
তারা আমাদের কালেকশন নিজেদের খুবই ফেভারিট, তাদের আমাদের কাছে এসে তারা কানেকশন করছে, খুবই লাভবান রয়েছে আমাদের কালেকশন এখন দেখে, ঠিক আছে।
ওকে, জাস্ট ওয়াও, খুব ভালো।
নেক্সট আমি এটাও কালার অপশন, ঠিক আছে।
এটাও কি কালার অপশন? আচ্ছা,
আমি সেই জন্য প্রথমে এক টাইপের যেগুলো কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি।
সেগুলো আগে আমরা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা দেখুন হচ্ছে মেহেন্দি কালারের উপরে, খুবই সুন্দর প্রিমিয়াম কালেকশন।
এটাও দারুণ। হ্যাঁ, এটা তো আমি বলবো যে দুর্গাপুজোর পরেও তো এখন পুরো একদম ম্যাসিভ ভাবে একদম বিয়ের সিজন আসছে,
হ্যাঁ একদম ম্যাসের, হ্যাঁ আপনার ছট পুজো পর্যন্ত, তারপর মাঝে বিয়ের সিজন সবকিছুরে চলবে।
মানে এই মেহেন্দি এক কালার মানে দারুণ, মানে জাস্ট এসএস নাও পাঠাও।
হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা কালার অপশন আমি দেখিয়ে দিই, যেটা হচ্ছে মেরুন।
হ্যাঁ, খোলা নেই, ওপর থেকে রেখে দাও জাস্ট এসএস নেওয়ার জন্য।
হ্যাঁ জাস্ট এই দেখুন হচ্ছে মেরুন কালার।
হ্যাঁ একদম, এটাও দারুণ। এই কাপড়টাও দারুণ, কোয়ালিটি গুলো কিন্তু একসে এক।
হ্যাঁ, এরপর আমি একটু টেস্ট চেঞ্জ করি।
হ্যাঁ হ্যাঁ, একটু চেঞ্জ করো।
এরপরে আমি দেখাবো একটু চুনরি প্রিন্টের মধ্যে একটা দেখাই, যেটা দুটো কালার অপশন।
হ্যাঁ, একটা তোমার কাছে, একটা আমার কাছে, দুটোই দারুণ।
হ্যাঁ, দুটো কালারই খুব অপশন, এল থেকে XXL size আছে। ওকে, খুবই সুন্দর।
ওয়াও, এইগুলো কিন্তু দারুণ না?
হ্যাঁ, নবরাত্রি, হ্যাঁ এটা আপনার পায়ে, এই পাড়েও কাজ পাবে, ঠিক আছে, গলায় কাজ আছে, হাতা কাজ আছে, আর এর সঙ্গে একটা জবরদস্ত ওড়না পাবেন, দেখুন একদম।
এই নবরাত্রি এগুলোতে পরার জন্য কিন্তু অসম্ভব সুন্দর। পাড়ের কাজ আছে, এইখানে কাজ আছে, হাতে কাজ আছে, দারুণ দেখ। ওড়নাটাও জাস্ট ওয়াও, একদম গ্লসি একদম না, দারুণ।
হ্যাঁ, বেনারসি ওড়না একেবারে।
এল থেকে XXL এই চুনরি প্রিন্টে নিতে চাও, একটা হলো এটা, এটা স্ক্রিনশট না এ হয়ে যাবে, আর একটা হলে অরেঞ্জ কালার, এটা আমরা বুঝে যাবো।
হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ কালার। ওকে, ঠিক আছে, চলো।
চলো, ওয়াও, তোমার তো মানে মানে একদম পুরো লটে মাল এসছে না এবার, দারুণ দারুণ।
এর একদম ওই জন্য
মানে আমি তো কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা ছেড়ে কোনটা নেবো।
প্রচুর কালেকশন পাবে, প্রচুর কালেকশন।
ওয়াও, এটা তো বেশ একটু অন্যরকম, একটু সোবার টাইপসের।
হ্যাঁ, এটা ভি নেকের উপরে, এটা হচ্ছে ভাটিকান সিল্কের উপরে। এটা খুবই সফট, খুবই সফট হয় আর বুটিক স্টাইলের।
আচ্ছা, ভাটিকান। আর ওয়াও, মানে মানে দারুণ একদম, মানে হাতটা দিলেও একদম মোলায়েম।
হ্যাঁ, একদম মুলায়েম, খুবই মুলায়েম হবে।
আর এই কালারটাও দারুণ।
এটা ওড়না প্যান্ট সব থাকবে ভাটিকান সিল্ক হবে।
হ্যাঁ,
আর ভিনেকের এখন ডিমান্ড আছে। দেখুন আমি আবার নেকটা দেখে দেবো, বেশ ওড়না, একদম সুন্দর বড় সড়ো ওড়না থাকবে।
ওয়াও, ওড়নাগুলো কিন্তু বেশ বড় বড়। হুম,
আর এই থাকবে এর কুর্তি পুরো ভিনেকের উপরে। ওকে, খুব বাজেট ফ্রেন্ডলি রেঞ্জে থাকবে কোনোটারই।
ভি-নেকের উপর। এর কোনো আর অপশন আছে কালার?
হ্যাঁ, এরও একটা ইয়েলোর সঙ্গে রানি কালার অপশন।
কালার অপশন দেখিয়ে দাও। হ্যাঁ ব্যাস, ওপর থেকে দেখিয়ে দাও, ব্যাস।
হ্যাঁ, আমি জাস্ট একটা স্ক্রিনশট নেওয়ার জন্য আমি দেখিয়ে দিচ্ছি সামনে থেকে।
হ্যাঁ, যারা এসএস নিতে চাও, এই কালারটাও ওয়াও, জাস্ট ওয়াও, অসম্ভব দারুণ।
ওকে, ওয়াও, একদম মানে ডার্ক রানি, যেটা ডার্ক রানি। এরপর একটু একটু টেস্ট আবার চেঞ্জ করি, একটু চলে যাই আমরা মাসলিনে।
হলো, হ্যাঁ, ইয়েস,
ওকে, বেশি ডার্ক কালার পছন্দ করেন না তাদের জন্য একটু এটা হচ্ছে ভাটিকান সিল্কের উপরে হ্যান্ডওয়ার্ক করা, গলায়।
তাদের জন্য ওয়াও। আচ্ছা, এটা এমনি, এর ওড়নাটাও কিন্তু।
হ্যাঁ, অর্গেন।